আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৪.৩ এর ৪৩ নং উৎপাদকের বিশ্লেষণটি সমাধান করে দেখাবো। খেয়াল করো,
৪৩ নংয়ে আছে 15x square minus 11xy minus 12y square। এখান থেকে আমরা কমনও নিতে পারি না, আবার সূত্র প্রয়োগ করতে পারি না, তাহলে মিডল টার্ম করতে হবে, তাই তো? তো এক্স স্কোয়ারের সাথে যেহেতু 15 আছে, তাহলে এই 15 আর এই যে একদম শেষে যে পদটা আছে সেখানে এই সংখ্যাটা গুণ করতে হবে। তো 15 আর 12 গুণ করে ফেলো, 15 আর 12 একটু গুণ করো, 5 দুগুণে 10-এ 0, হাতে 1, 2 একে 2 আর 1 হচ্ছে 3, তারপর 15 একে 15, যোগ করলে হবে এখানে 0, এখানে 8, এখানে হচ্ছে 1, তো 180। এখন 180কে আমাদের কি করতে হবে, ভাঙতে হবে। তো 180কে যদি আমরা ভাঙি তাহলে 2 দিয়ে যাবে 90 দুগুণে 180, তারপরে আবার 2 দিয়ে যাবে 45 হবে, তারপর এটা হচ্ছে 3 দিয়ে যাবে 3 15 45, তারপর আবার 3 দিয়ে 3 5 15, বাস। এখন এগুলো কি যোগ অথবা বিয়োগের মাধ্যমে 11 পেতে হবে। তো যোগ করতে হবে না বিয়োগ করতে হবে, খেয়াল করে এক্স স্কোয়ার চিহ্ন কি প্লাস, ওয়াই স্কোয়ার চিহ্ন হচ্ছে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম হলে মাঝখানেরটা আমরা বিয়োগ করে পাই। তো কত কত বিয়োগ করে আমরা 11 পাবো সেটা আমাদের দেখতে হবে, তাই তো? তো দেখো এখানে আমরা যদি প্রথম দুটো নিই তাহলে 2 দুগুণে 4, আর বাকিগুলো হচ্ছে কি 4, বাকিগুলো হচ্ছে 3 তিরিকে 9, 5 নং 45। তো এই 4 আর 45 সেটা বিয়োগ করে আমরা 11 পাই না। তাহলে অন্যভাবে একটু চিন্তা করি, দেখো এখানে যদি 2 দুগুণে 4, এখানে যদি এই প্রথম দুটো নেই আর এই 5 নেই, 2 দুগুণে 4 আর 5, 4 5 20 হয়, 20, আর এখানে 3 তিরিকে 9 হয়, তো 20 আর 9 হচ্ছে বিয়োগ করলে কি 11 হয়? হ্যাঁ, 20 আর 9 বিয়োগ করলে 11 হয়। এটা হয়নি, আমাদের হয়েছে এটা 20 আর 9 বিয়োগ করতে হবে। 11 এর চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে বড়টার চিহ্ন হবে মাইনাস আর ছোটটার চিহ্ন হবে বিপরীতটা, অর্থাৎ প্লাস। এখন আমরা এখানে লিখবো, এখানে 15x square যেভাবে আছে এইভাবে লিখে দিব, মাইনাস 11xy কে শুধু ভেঙে একবার লিখবো মাইনাস 20xy minus 20xy, আরেকবার লিখবো plus 9xy plus 9xy, ঠিক আছে? মাইনাস 20xy থেকে প্লাস 9xy বাদ গেলে মাইনাস 11xy থাকে। আর এটা যেভাবে আছে লিখে দাও, মাইনাস 12y স্কোয়ারটা যেভাবে আছে সেভাবেই লিখে দিলাম। এখন কমন নিলে এই দুটোর মধ্যে কি কমন আছে? 5 কমন আছে আর x common আছে, তাহলে 5x common নিলে 15কে 3 5 দিয়ে ভাগ করলে 3 হবে, আর দুইটা x থেকে একটা x চলে গেলে একটা x থাকে। তারপর 20কে 5 দিয়ে ভাগ করলে 4 হবে, হ্যাঁ এই প্লাসে মাইনাসে মাইনাস হবে, 20কে 5 দিয়ে ভাগ করলে 4 5 20 4 হবে। তারপর x আর x কাটা যাবে, থাকে হচ্ছে y থাকবে। তারপর এখান থেকে কি কমন যায়, 3 কমন যায় আর y common যায়, তাহলে প্লাস 3y common নিলে 9কে 3 দিয়ে ভাগ করলে হবে 3, y y কাটা যাবে, থাকবে x। তারপর প্লাসে মাইনাসে মাইনাস 12কে 3 দিয়ে ভাগ করলে হবে 4, 3 4 12, তাই না? y স্কোয়ারকে y দিয়ে ভাগ করলে হবে কত, y, মানে দুইটা y থেকে একটা y চলে গেলে থাকবে একটা y।
এখন এই যে দুটা পদ, এই দুটা পদের মধ্যেই কি 3x minus y 4y আছে, 3x minus 4y আমরা কমন নিয়ে আসবো। 3x minus 4y আমরা কমন নিয়ে আসলে এখানে থাকে, এটা চলে গেলে থাকে minus five, sorry 5x, 5x থাকে, আর এখানে এটা চলে গেলে থাকে plus 3y, plus 3y। এই তো আমরা অ্যান্সার পেয়ে গেছি। আমাদের অ্যান্সার হচ্ছে 3x minus 4y into 5x plus 3y।
শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।